নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি বেরিয়ে যাচ্ছি দুই মেয়েকে নিয়ে। এই যে দেখো, এনাকে সাজিয়ে দিয়েছি, খুব ঠান্ডা পড়েছে, ওই যে সানা সেজে নিয়েছে। এবার এত ঠান্ডা পড়েছে যে জ্যাকেটটা গায়ে দিয়ে দিয়েছি, পরে একটা ওড়না দেবো এর সঙ্গে। আর দেখি পেছনটা দেখাও, পেছনটা এই দেখো, এনাসানা এই যে খোপা করে নিয়েছে, এই দেখো বেশ সুন্দর লাগছে না? দেখো এদিকে চলো। আর আমরা এখন কোথায় যাচ্ছি, আজকে এনাসানার পরীক্ষাও আছে নাচের, প্লাস হচ্ছে র্যালি আছে, তো সেখানে যাব, ভিডিও করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমাদের সাথে।
তো দেখো মেয়েদেরকে নিয়ে চলে এসেছি স্যারের বাড়ির সামনে। তো সামনে থেকেই র্যালিটা বেরোবে। আর এই যে হচ্ছে সবাই মোটামুটি চলে এসছে, এখনই বেরোবে র্যালি। আর আজকে বেশি কথা বলবো না, কারণ হচ্ছে ভিডিওর যে কথাগুলো রয়েছে সেগুলো আমি পুরোটা রেখেছি। তো দেখো এই যে সব বান্ধবীরা মিলে দাঁড়িয়ে পড়েছে, আমার দুই মেয়ের সঙ্গে তাদের বান্ধবীরা এবং অন্যান্য সব মায়েরা সবাই মোটামুটি রয়েছে। তো চলো দেখতে থাকো।
Never miss an update. Subscribe now and press the bell icon.
পুচকেগুলোকে কিন্তু হেভি লাগছে বলো, পতাকাগুলো নাড়াচ্ছে।
তো এখান থেকে গিয়ে এই র্যালিটা শেষ হলে আবার স্যারের বাড়িতে যাব, কারণ আজকে মেয়েদের নাচের পরীক্ষা আছে। তো সেটাই হচ্ছে চিন্তার বিষয় যে বাচ্চারা এতটা হেঁটে তারপর কি এক্সাম দেবে কে জানে। তো এটা হচ্ছে ভেবেছিলাম যে এই মাঠ, এটা হচ্ছে ভাতৃসংঘের মাঠ, এই মাঠ পর্যন্ত এই র্যালিটা হবে, কিন্তু দেখা যাচ্ছে যে আরও দূর এগিয়ে যাচ্ছে। এখন জানি না, টেনশান হচ্ছে কতটা যাব। তো এমনি খুব ভালো লাগছে সবাই একসঙ্গে এরকম র্যালিতে হাঁটা, খারাপ লাগছে না। আর বিশেষ করে শীতকাল বলে কথা, শীতকালে তো কোনো প্রবলেমই নেই, হাঁটলে আরও শরীর গরম হয়ে যাচ্ছে। তো এই যে দেখো সব পুচকে পাচকার দল, এত ভালো লাগছে না কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগছে প্রত্যেকটা বাচ্চাকেই। আর যখন হাঁটার তালে তালে ওরা পতাকাগুলো নাড়াচ্ছে, এত ভালো লাগছে। সবাই মোটামুটি খুব ভালো বলছে যে না খুব সুন্দর ওরা করছে। তো চলো দেখতে থাকো। তো দেখো আমরা স্যারের বাড়ি চলে এসেছি, আর মেয়েরাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, কারণ মেয়েদের বললামই তো যেটা নাচের এক্সাম, তো নাচের এক্সামে হচ্ছে ওদের হোয়াইট কালারের চুড়িদার আর ওড়না আর প্যান্টটা হচ্ছে পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক। তো দেখো খুব ভালো লাগছে, মাথার ফুলগুলো ম্যাচিং করে দিয়েছি, এত সুন্দর লাগছে। এখন তারা দোতলায় চলে যাচ্ছে এক্সাম দিতে। তো এই যে হচ্ছে আমাদের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমরা তিন মূর্তি আছি এখানে, বিথিকা, প্রিয়াঙ্কা, আমি, আর এদিকে এই যে আমার দুই মেয়ে। তো হচ্ছে যাই হোক, আজকে মানে এখানকার মতো আজকে এইটুকুই। এবার বাড়ি যাব, বাড়ি গেলে একটা তোমাদের একটা ভালো জিনিস শেয়ার করছি। তো চলো এই দেখো, এই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করার। যে দেখো এই যে আমি রান্নাঘর থেকে হনুমান দেখতে পাচ্ছি, হনুমানের প্রচুর দল এসছে। তো আমাদের এই কোনাটায় আমার না সত্যি কথা বলতে কি মানে কেমন যেন একটা লাগে, কারণ ওরা অনেকটা সেই মানুষের মতোই তো, মনে হয় সব বোঝে। আমি হাসছি, হেসেও আমার যেন একটা ভয় লাগছে যে কি জানি জানালা দিয়ে এসে কি আমাকে আবার মেরে না যায়, মানে এরকম একটা ভয় ভয় লাগছে। হ্যাঁ, আমি একটু জানালার ভেতর থেকেই কথা বলছি, ওকে ডাকছি, তোমাদের আর সেটা দেখাইনি মানে শোনাইনি, তাহলে তোমাদেরও হাসি পেয়ে যাবে। আমি এরকম বলছি, এই কিরে কী করছিস, এরকম মানে পুরো একজন মানুষের মতো করে কথা বলছি। ও না মাঝে মধ্যে আমার দিকে তাকাচ্ছে, হ্যাঁ, তো আবার এদিক ওদিক করছে, তা বেশ ভালোই লাগছে। আর তারপরে হচ্ছে এদের যে দলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি জুম করে একটু, মানে এদের দলবল এসছে। ওই যে সবুজ রঙের বাড়িটা দেখতে পাচ্ছ তো, ওই দেখো মাথায় দেখেছো, ওই মাথায় কয়েকটা বাঁদর রয়েছে, আরও ওইদিকে গাছে টাছে রয়েছে। আমি যখন মেয়েদেরকে নিয়ে আসছিলাম তখন দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর হচ্ছে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। নমস্কার।